আসসালামু আলাইকুম। Hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে মিষ্টি কুমড়া দিয়ে গরু মাংস রান্না করব। তো মিষ্টি কুমড়াগুলো এইভাবে আমি কেটে নিয়েছি, আর যেহেতু গরু মাংস দিয়ে রান্না করব এর জন্য একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া দিয়ে মাংস রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো অনেকদিন পরে এইভাবে রান্না করতেছে, আতিফার বাবাও বলতেছে যে মিষ্টি কুমড়া দিয়ে আজকে গরু মাংস রান্না করো, তো সেটাই করলাম। আর এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নিতে হয় যখন মাংস দিয়ে রান্না করবো, আর এমনি তো মাছ দিয়ে রান্না করলে একটু ছোট করে নিই। আর মিষ্টি কুমড়া কিন্তু আমার বাসায় সবাই খুব পছন্দ করে, যেভাবে রান্না করি মিষ্টি কুমড়া কিন্তু ভাজাও করি। আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে যে মিষ্টি কুমড়া কিন্তু কীভাবে আমি পিচ করে ভাজা করি, সেটাও কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো এইটা কিন্তু আমি প্রায় সময় করি, অনেক রকমভাবে কিন্তু এই মিষ্টি কুমড়া আমি রান্না করি, খুবই ভালো লাগে, আতিফাও পছন্দ করে। আর ওইভাবে তো মিষ্টি কুমড়া চাক ভাজা করলে আমার ছোট বেবিটাও খুব পছন্দ করে। তো এখানে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আমি হালকাভাবে ভেজে নিচ্ছি, আর ভাজার সময় এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। আর নর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এক এক করে সব মশলাটা দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আর বাজারে আমি দেখিয়েছিলাম যে বাজার থেকে একটা মশলা কিনে নিয়ে আসছি, সেটা কিন্তু অনেকগুলো মশলা একসাথে গুঁড়ো করা, সেটা আমি কুরবানির সময় দেখিয়েছিলাম। ওই মশলার থেকে আমি দুই চা চামচ এখানে দিয়ে দিব। তো মশলাগুলো দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এখন আর মশলার মধ্যে একটু পানি দিলাম যেন মশলাটা না পুড়ে যায় আর ভালোভাবে কষাতে পারি। তো পানিটা যখন একদম শুকিয়ে যাবে আর তেলটা উপরে উঠে আসবে তখনই কিন্তু আমার মশলাটা কষানো হয়ে যাবে। কারণ যে পরিমাণে পানি দিয়েছে এটা কিন্তু পুরোটা শুকালেই কিন্তু মশলাটা ভালোভাবে একদম কষানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। এখন কিন্তু আমি মাংসটা দিয়ে এরপর মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিব আর ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। আর মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু কষানো হয়ে যাবে। আর কয়েকবার ঢাকনা খুলে কিন্তু নাড়া দিতে হবে যেন না পুড়ে যায়। তো এইভাবে কিন্তু মাংসটা কষিয়ে নিতে হবে। এরপর যখন মিষ্টি কুমড়া দিব তখনও কিন্তু একটু কষিয়ে নিব আর পানি দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে এরপর রান্না করে নিব। এই যে মাংসটা দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে একদম মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিব। তো এই তরকারির মধ্যে কিন্তু একটু ঝোল রাখবো। এমনিতে কিন্তু দেখা যায় মিষ্টি কুমড়া যখন আমি রান্না করি প্রায় তরকারির মধ্যেই আমি ঝোল রাখি না, একদম শুকনো শুকনো করে রান্না করি। তো আজকে এই তরকারির মধ্যে একটু ঝোল হবে।
গরুর মাংসটা কিন্তু ভালোভাবে একদম কষিয়ে নিতে হবে, কারণ যখন মিষ্টি কুমড়া দিয়ে দিবে তখন কিন্তু আর ততটা কষানো যাবে না, কারণ মিষ্টি কুমড়াটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এর জন্য ভালোভাবে একদম কষিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর এই যে যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন কিন্তু আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে নিলাম। এখন কিন্তু নেড়ে চেড়ে মিষ্টি কুমড়ার সাথেও কিন্তু ভালোভাবে কষিয়ে নিব। এরপর ঝোলটা দিয়ে দিব। তো পানি দিয়ে এরপর ভালোভাবে একদম রান্না করে নিবে যেন এক মিষ্টি কুমড়া আর মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আর নামানোর আগে কিছু জিরার গুঁড়ো দিয়ে দিয়ে এরপর নামিয়ে ফেলবো। তো এইভাবে রান্না করলে কিন্তু খুবই সহজে রান্না করা যায়, আর রান্না এইভাবে করলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই রান্নাটা কিন্তু আমি প্রায় সময় করি, কিন্তু এইবার অনেক দিন পরে রান্নাটা করলাম মিষ্টি কুমড়া দিয়ে। তো মিষ্টি কুমড়া কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। মিষ্টি কুমড়াটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এরপর পানি দিয়ে রান্না করে নিব ভালোভাবে। প্রতিদিন আমার যেরকম হয় সকালে উঠে আমি দেখা যায় কি রান্না করব দুপুরের জন্য সেটাই ভাবি। তো দেখা যায় এর জন্য আগের দিনই ভেবে রাখি যে কালকে কি রান্না করব, তাহলে সময়টা নষ্ট হয় না। তো সকালবেলা উঠে তো আতিফাকে রেডি করিয়ে এরপর নাস্তা করিয়ে ওকে মাদ্রাসা দিয়ে আসি। এরপর আতিকাকে নাস্তা করাই, এরপর আমি নাস্তা করি। আতিফার বাবা তেমন একটা নাস্তা করে না সকালবেলা, দেখা যায় ও চলে যায় বাহিরে আর কাজে চলে যায়। আর যেদিন বাসায় থাকে সেদিন তো দেখা যায় যে রুটি নিয়ে আসে, না হলে হোটেল থেকে নাস্তা করে। এর জন্য নাস্তা করার তেমন একটা ঝামেলা থাকে না যে রুটি বানাতে হবে সকালবেলা। তো মাঝে মধ্যে দেখা যায় যে বাসায় আমি পরোটা বানাই, তো সব সময় না সেটা। আর এই যে দেখেন তরকারিটা হয়ে গিয়েছে একদম। আর এইভাবে এই পরিমাণটা ঝোল রেখেছি, তেমন একটা গা একদম শুকনো করি নেই, আবার একদম পাতলাও না, মোটামুটি কিন্তু এইভাবে কিন্তু এই ঝোলটা রাখলে খুবই ভালো লাগে এইভাবে। এই জন্য আমি কালকে কি রান্না করব সেটা আজকে রাতেই আমি ঠিক করে রাখি যে কালকে কি দিয়ে কি রান্না করব। তো এর জন্য কিন্তু আমার কাজটা অনেকটা সহজ হয়ে যায়, না হলে কিন্তু ভাবতে অনেক সময় লাগে। তো আমার মতো এরকম কে কে করেন যে সকালে উঠেই যে ভাবেন যে কি রান্না করব। তো আমি যেভাবে এখন করি, আগে সেটা করতাম যে ভাবতে সময়টা অনেকটা চলে যেত, এখন যেটা করি আগের দিনই ভেবে রাখি যে কালকে কি রান্না করব, অনেকটা সহজ হয়ে যায়। আর এই যে পাকনা বুড়ি লটকন খাচ্ছে, আতিকা কিন্তু লটকন খুবই পছন্দ করে আমার মতো, আমারও কিন্তু লটকন খুব ভালো লাগে। কিন্তু আতিফ আবার লটকন খায় না, ও আবার খুলতে ঝামেলা, এর জন্য খায় না। আর এই যে আমার পুচকে বুড়িটা, ও কিন্তু নিজে নিজে খুলে কি সুন্দর করে লটকন খায়। লটকন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন কিন্তু যে যে কয়দিন নিয়ে আসছি লটকন সবগুলোই মিষ্টি পড়েছে, টক পড়ে নেই, অনেকটা আছে টক। কিন্তু এই যে এই লটকনটার মধ্যে যে কয়েকবার আনা হয়েছে এরকম, তো আজকে যে লটকনটা যে ছোট টাইপের একটু, সেটা হালকা একটু টক। এই যে আতিফা খাচ্ছে, এটা আমাকে আবার দেখাচ্ছে, আম্মু দেখাও আমাকে, আমি খাচ্ছি। তো আতিফা কিন্তু আবার লটকন তেমন একটা পছন্দ করে না, কিন্তু আতিকা লটকন পছন্দ করে আমার মতো, ও কিন্তু খুলে খুলে খেতে পারে। আর আতিফা পছন্দ করে আম, আর আতিকা তো আমও পছন্দ করে। আমি যেই জিনিসটা পছন্দ করি শুধু মিষ্টি হইলেই হয়েছে, টক জিনিসটা আবার খায় না। তো আজকে লটকনগুলো মিষ্টি এর জন্য খাচ্ছে। যে একদম যেগুলো একটু কয়েকটা ছোট পড়েছে সেগুলো হালকা টক, আর সবগুলোই তো বড় বড়, সবগুলোই মিষ্টি। তো এই যে দেখেন কিভাবে খুলে খাচ্ছে, ওকে কিন্তু খুলে দিতে হয় না, নিজে নিজেই কিন্তু খুলে অনেক সুন্দর করে খায়। আর আমার বাসায় কিন্তু সবাই খুব আম পছন্দ করে, শুধু আমি ছাড়া আমার একটা তেমন একটা ভালো লাগে না আম। আর আতিফা আতিকা ওর বাবা তো সবচাইতে প্রিয় মানে পছন্দের ফল হয়েছে আম, তো আম অনেক পছন্দ করে। এই যে দেখেন লটকন ও একা একাই খুলে খায়, খুব মজা করে খাচ্ছে। আমার বড় বেবি খেতে পারে না লটকন খুলে, কিন্তু ছোটটা কি সুন্দর করে লটকন খুলে খাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এটা দেখে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে যে ওকে খুলে দিতে হচ্ছে না, ও নিজে নিজেই খায়। আর একটা একটু বেশি সমস্যা হয়ে গেছে, সেটা ও লটকনের বিচিটাও সাথে খেয়ে ফেলে। আমি ওকে কয়েকবার দেখিয়েছি আম্মু এইভাবে খেয়ে ফেলে দিবা, কারণ আমি তো লটকনের বিচি ফেলে দিয়ে খাই না, কিন্তু ও লটকনের বিচিও খেয়ে ফেলে। আতিফার বাবাও নাকি লটকনের বিচিটা একদম খেয়ে ফেলে, তো ও আর বাবার মতো লটকনের বিচি খেয়ে ফেলে। আর এই যে দেখেন মিষ্টি কি মজা করে সবাই খাচ্ছে। তো আমার হাজবেন্ডের চাচাতো ভাইয়ের ছেলে হয়েছে, এর জন্য মিষ্টি দিয়ে গিয়েছে, সেটাই খাচ্ছে। তো আমি ভিডিও করতেছি, তো আমার হাজবেন্ড এদিকে আবার বলতেছে যে ইউটিউবারদের একটাই সমস্যা, এরা যা কিছু করে যা কিছু খায় কোথাও ঘুরতে গেলে সব কিছুই ভিডিও করে। তো এইটাই তো হবে যে আমি যে কিছু করি সব কিছুই আমি চাই যে আমার ভিউয়ার্সদের সাথে আমি শেয়ার করার জন্য, যে শেয়ার না করলে কেমন যেন ভালো লাগে না, নিজের কাছে কেমন যেন লাগতেছে যে এই জিনিসটা কেন শেয়ার করলাম না। এর জন্য আমার হাজবেন্ড কিন্তু এটা নিয়ে অনেক কথা বলে যে যা কিছু হয় সব কিছু ভিডিও করে, তো করবই তো, সব কিছুই তো করবো ভিডিও। এমনিতে আবার আতিফার বাবা মাঝে মধ্যে আমাকে অনেক উৎসাহ দেয় যে তানিয়া এটা ভিডিও করো, তো সেটা আবার মাঝে মধ্যে বলে। আর এদিকে ওরা খাচ্ছে, আর এখানে রাইস কুকারে আলু ভাজি বসিয়ে দিয়েছি। তো আলু ভাজিটা সব কিছু মেখে একদম একসাথে বসিয়ে দিয়েছি। এখানে আদা রসুন বাটা, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ, পরিমাণ মতো তেল সব কিছু দিয়ে একবার মেখে আর একটু পানি দিয়ে দিয়েছি সাথে, তো বসিয়ে দিয়েছি। তো এইভাবে আলু ভাজিটা করলে খুবই ভালো লাগে। আর ধনিয়া পাতা কুচিটা নামানোর আগে দিব। এটা হয়েছে রাতের বেলার জন্য। আর আমি এদিকে রুটি বানাবো। তো এটাই আমাদের রাতের আজকে খাবার, আলু ভাজি আর রুটি। আর দুপুরে যে তরকারি আছে সেটাই চলবে। রাতের বেলা অনেক সময় ভাত খাওয়া হয় না, এই রুটি বানাই, তখন দেখা যায় রুটি খাওয়া হয়। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।